আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আমরা জয়পুরহাট থেকে কমলাপুর রেল স্টেশনে পৌঁছে গেলাম। তো আমরা ট্রেন থেকে নামে সামনের দিকে হাঁটা শুরু করলাম। তো দুই পাশে রেল রয়েছে, তো যে যার মতো ট্রেন থেকে নেমে তাদের গন্তব্যস্থলে পৌঁছা শুরু করতেছে এবং সামনের দিকে অগ্রগতি হচ্ছে। তো যেতে যেতে একটা জিনিস দেখলাম, সেটি হচ্ছে অনেক লোকজন, আর এটি মূলত সর্বশেষ স্টেশন, সেটি হচ্ছে ঢাকা কমলাপুর রেল স্টেশন। আর বাংলাদেশের সবচাইতে বৃহত্তম, সর্বোচ্চ, সবচাইতে বড় যে রেল স্টেশন সেটি হচ্ছে কমলাপুর রেল স্টেশন। এখানে বেশ কয়েকটি প্ল্যাটফর্ম রয়েছে, দুই পাশে রেল রয়েছে। তো প্রচণ্ড ক্ষুধা লেগেছে আমার। তো কালকে রাত একটা একুশ মিনিটে আমি গাড়িতে উঠি। তো সকালে এখানে আমি পৌঁছে যাই সকাল আটটা দশ পনেরো মিনিটে। তো আমি খুবই ক্ষুধার্ত, তো সামনের দিকে যাচ্ছি। তো এক দুই ভাইয়ের সঙ্গে পরিচিত হলাম, তো ওখানে গিয়েই আর কি। তো যদিও বা আমাদের এলাকায়, তো বেশ ভালো লাগতেছে। তো প্রচণ্ড গরম, তো সর্বপ্রথম আমাকে যে কাজের জন্য আসছিলাম সেই কাজটি আমাকে কমপ্লিট করতে হবে, তারপর খানা দানা। তারপর যেতে যেতে তো প্রচণ্ড গরম, তো আমি মুখ থেকে হচ্ছে মাস্কটি আমি খুলবো। খোলার পর একটু ভালো লাগতেছে, প্রচণ্ড গরম ছিল আর গোসল করা নাই, শরীরটি কেমন জানি লাগতেছে, সিমসিমার মতো, মানে সিমটা পড়া গরমের মতো লাগতেছে। তো দুই পাশে রেল, সবাই যে যার মতো হাঁটতেছে, বিশাল বড় প্ল্যাটফর্ম, তো দেখেই মন ভরে যায়। সকলকে সবার সঙ্গে দেখা হয়ে যায়, বিভিন্ন শ্রেণীর বিভিন্ন পেশার মানুষ যে যার মতো ব্যাগ নিয়ে হাতে করে নিয়ে ছুটতেছে। তো এটি সকালবেলা আটটা পনেরো মিনিটের ট্রেন। এটি মূলত আমি যে ট্রেনটিতে মাত্র চলে আসলাম সেটি হচ্ছে একতা এক্সপ্রেস। তো এটি হচ্ছে কমলাপুর রেল স্টেশন। তো ভিতরে প্ল্যাটফর্মের ভিতরের দিকে যাচ্ছি। তো ভিতরে যে দৃশ্যগুলো, বের হওয়ার যে ইয়া ক্যাপাসিটি বা সুন্দর পরিবেশ, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো এই দিক দিয়ে ভিতরে যাচ্ছি, এখানে বেশ কয়েকটি প্রজেক্ট রয়েছে, যে যেই ট্রেনটি যাবে প্ল্যাটফর্মের প্রত্যেকটা প্ল্যাটফর্মের নাম্বার দেওয়া রয়েছে। তো প্রজেক্টের মাধ্যমে দেখা হয় এবং মাইক আছে, মাইকে অ্যানাউন্স করা হয়। সেইভাবে আমরা সবাই যাত্রীরা যাত্রীদের সুবিধার জন্য এই কাজগুলো করা। তো এবারে আমরা আরও ভিতরের দিকে যাচ্ছি। তো প্ল্যাটফর্মটা ঢাকা বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় এবং সুন্দর আকর্ষণীয়, আর ভিতরে বেশ ভালোই লাগতেছে। আর এই দিকে যে প্ল্যাটফর্মের উপরের দিকটা অনেক উঁচু এবং ভিতরে এখানে অনেকগুলো লোকজন রয়েছে, এখানে সিকিউরিটি পুলিশ থেকে শুরু করে সবাই রয়েছে। তো আমরা এখন বের হব, সেই কারণে আমাদের কিন্তু টিকিট চেকিং হবে। তো আমাদের টেক আমাদের টিকিটটি যেটি আছে সেটা আমরা আমাদের টিকিট দেখে তারপর হচ্ছে বের করে দিবে। যদি টিকিট না থাকে তাহলে আমাদের কাছ থেকে জরিমানা নেবে, যেই অঙ্ক যেই পরিমাণ ভাড়া সেই পরিমাণই জরিমানাটা নিয়ে থাকে। তো এখানে দেখেন সবাই কিন্তু সিরিয়াল নিয়েছিল। তো টিকিট চেক করে আমরা বের হয়ে গেলাম, বের হচ্ছি। তো বের হওয়ার পরে ভাবলাম যে টিকিট একটা কেটে যাওয়াই ভালো, যাওয়ার সময় যদি সিট যদি না পাই। তো যাই হোক, চিন্তা ভাবনা করে দেখতেছি। তো কি করব চিন্তার মধ্যে পড়ে গেলাম। তো সব শেষে একটু ভিতরের দিকে ঢুকে জিজ্ঞাসা করলাম, তো না থাক, পরে কাজটি আগে কমপ্লিট করতে হবে, তারপরে আমি আবার টিকিট কাটবো। তো আবার সামনের দিকে নেমে হাঁটা শুরু করে দিলাম। আমি মূলত যাব Dhaka নয়াপল্টন থানা, তার অপোজিট পাশে আমার একটি কাজ রয়েছে, সেই কাজের উদ্দেশ্যে আমি যাচ্ছি। তো কাজের কথা মূলত এখন বলবো না। তো এখন আবারও কমলাপুর স্টেশনের অপোজিট পাশে পূর্ব দিকে যে প্ল্যাটফর্ম, যে অফিসগুলো রয়েছে, কাউন্টারগুলো, সেই কাউন্টারের দিকে আবার আসলাম। তো কাউন্টার এখানে এসে কোনো লাভ হলো না। তো আবার যাচ্ছি সামনের দিকে। যেতে যেতে ভাবতেছি রিক্সা নিব না অটো নিব না সিএনজি নিব, কি নিব সেটি একটু ভাবতেছিলাম। তো ভাবতে ভাবতে আরও ভিতরের দিকে বের হওয়ার পর্যায়ে, মানে শেষ পর্যায়ে শেষ অংশটি রয়েছে সেই জায়গাতে রয়ে গেলাম।
আমরা এখন চারজন মিলে এখন আমরা রিক্সায় উঠলাম। তো আমরা এখন যাচ্ছি নয়াপল্টন।
তো অবশেষে একটি অটোর পেলাম।
তো আপনারা দেখতে থাকুন, আমরা আমাদের যে কাজগুলো সেই কাজগুলো আপনাদেরকে আমি দেখাবো, তো সঙ্গেই থাকুন।
তো অটোতে কমলাপুর থেকে মাত্র নয়াপল্টন হচ্ছে আশি টাকা ভাড়া।
তো আমরা কমলাপুর স্টেশনের যে ভাঙচুর দিকে যে রোডটি রয়েছে সেই ভাঙাচোরা রোড দিয়ে আমরা যাচ্ছি।
আশি টাকা বলতে এটাই অনেক বেশি হয়ে যায়, যদিও বা এটা কাছে, তবে আমাদের কাছ থেকে তারা আশি টাকা ভাড়া নিয়েছে।
তো স্টেশনটা যাওয়া খুব কষ্টকর, গাড়ির অনেক টাকি লাগিয়ে দিছে, রাস্তা দেখে মনে হয় আর আসে না এরকম, মানে খুবই দুর্বল একটা রাস্তা।
আমরা মূলত চারজনের মতো ছিলাম। তবে বিশেষ করে যে বিষয়টি সেটি হচ্ছে কিন্তু এখানে যারা চিনে না, অচেনা লোক, তাদের কাছ থেকে কিন্তু ভাড়ার অ্যামাউন্ট একটু বেশি নিয়ে থাকে।
তো যাচ্ছি।
তো সেক্ষেত্রে সবসময় সাবধান। তো রাস্তাতে যেতেই দেখতেছি দুই পাশে গাছগাছালি রয়েছে এবং বড় বড় কোর্স রয়েছে, বাসগুলো রয়েছে। তো এখানে ঢাকার কোর্সও রয়েছে এবং দুইতলা বাসও আমি দেখেছি। তো যেতে যেতে অনেক সময়, তো অবশেষে প্রায় কাছে চলে আসছি। তো আর অল্প কিছু আসলেই আমি পেয়ে যাব। তো অবশেষে আমি পেয়ে গেলাম। এটি হচ্ছে আমার সেই গন্তব্যস্থল। এখানে আমার গুরুত্বপূর্ণ যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো আমি এখানে সারবো। তো কাজ অবশেষে আমার কাজ করা সব কমপ্লিট। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব, ফলো দিয়ে পাশে থাকবেন।